সকালবেলা ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায় যে সকালবেলা কী রান্না হবে, দুপুরবেলা কী খাওয়া দাওয়া, রাত্রে হলে কি হবে। তো যাই হোক বন্ধুরা, তো এটা তো নিত্যদিনের কাজ। আর hello guys, good morning, আমি Pollobi, Pollobi vlog Mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, যে রান্নাঘরে এসে শুরু করে দিয়েছি তোড়জোড় রান্নাঘরের। এখানে আলু, কচু, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, মানে কাটিনি ঠিকভাবে, গোটা গোটায় রেখে দিয়েছি। আর কচুটাকে সিদ্ধ করে নিয়ে আলুটাকে ছুলে রেখেছি, পেঁয়াজটাকে ওইভাবেই রেখে দিয়েছি। আর এখানে ঝুড়িতে করে ঢেঁকি শাকগুলাকে ভেঙে ভেঙে সুন্দর করে রেখে দিয়েছি। তো এটাকে এখনও ধোয়া হয়নি, আপাতত বেসিনে রেখে দিলাম। এটা আপাতত এভাবেই পড়ে থাক, একটু পরেই আমি ধুয়ে নেব। তো হ্যাঁ, তোমরা একটা কথা হলো যে তোমরা হয়তো ভাবতেছো যে আমার শরীর কি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল যে আমি আলু কচুর ঝোল খাবো? না গো না, এটা একদমই ভুল। আমার শরীর এখনও ঠিকভাবে সুস্থ হয়ে ওঠেনি, এখনও সর্দি কাশি, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর। তো ওষুধ তো চালিয়ে যাচ্ছি। তো এই ব্লগগুলো আমার অনেক দিন আগের, তো এগুলো আমার মোবাইলেই ছিল, তো সেগুলো তোমাদেরকে এডিট করে আমি দিচ্ছি। এখনও আমি শুয়ে শুয়ে কথা বলছি। তো যাই হোক, এখন এটা আজকে নয় আমার।
তো রান্না চলছে আমার, কী রান্না হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো দাঁড়াও এক মিনিট, আলুটা কেটে নিই আগে। এদিকে আসো। রান্না হচ্ছে, মাছ এনেছি, কাতলা মাছ। কাতলা মাছ এনেছি, কাতলা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো সব গোল গোল পিস করে নেওয়া হয়েছে, সব লবণ হলুদ মেখে নিলাম। এই যে এটা মাছের মাথার ইসে, যাই হোক এটা এখানে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মুড়ো নিয়ে এসেছি, লবণ ছড়িয়ে দিয়েছি, এখনও হলুদ ছড়িয়ে দেইনি। তো এইখানেই ঢেলে দিব, তো সেই জন্য এখানে লবণ ছড়িয়ে রেখে দিয়েছি। আর এই যে আলু কচু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে ঢেঁকি শাকটাকে ধুয়ে রেখে দিয়েছি, মানে ধুয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। ভাত ভাজা শুরু হয়ে গেছে।
তো এদিকে রান্না হয়ে যাচ্ছে। আর আরে কি করছো? এই কি করছিস? এরকম নেস্টি কার বাড়ির না ধরি নেবেস্টি লাগিয়ে রান্না করে। কি ঠিক আছে, তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না আমার হচ্ছে ওইদিকে, আমার রান্না সেরকম কিছু হয়নি। আলু কচু দিয়ে মাছের ঝোল হবে, ভাত হবে, ব্যাস ঠিক আছে।